টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের খেলা অনিশ্চিত, এই খবর মন খারাপ করেছিল কোটি ক্রিকেট ভক্তের। কিন্তু হতাশার মাঝেই এক সাহসী সিদ্ধান্ত নিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জাতীয় দলের ক্রিকেটারদের মাঠের বাইরে বসে থাকতে দিচ্ছে না বিসিবি, বরং নতুন এক প্রতিযোগিতার মাধ্যমে তারা জানিয়ে দিল, বাংলাদেশ ক্রিকেট থেমে থাকে না। এই বিশেষ টি টোয়েন্টি টুর্নামেন্টের নাম Adommo Bangladesh T twenty Cup. এটি কোনো সাধারণ ঘরোয়া আসর নয়, বরং দেশের সেরা ক্রিকেটারদের জন্য তৈরি একটি হাই ভোল্টেজ মঞ্চ। এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে তিনটি দল। তিন দলের নেতৃত্বে থাকছেন তিন প্রজন্মের তিন পরিচিত মুখ, বর্তমান, ভবিষ্যৎ এবং অভিজ্ঞতার মেলবন্ধন। মোট প্রাইজমানি রাখা হয়েছে দুই কোটি পঞ্চাশ লাখ টাকা। আর সব ম্যাচ অনুষ্ঠিত হবে ক্রিকেটের হোম অফ বাংলাদেশ, মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। বিসিবির সূত্র জানাচ্ছে, এই টুর্নামেন্টের মাধ্যমে ক্রিকেটাররা ম্যাচ ফিটনেস ধরে রাখার পাশাপাশি নিজেদের নতুন করে প্রমাণ করার সুযোগ পাবেন। বিশেষ করে তরুণ ক্রিকেটারদের জন্য এটি হতে পারে জাতীয় দলে ফেরার কিংবা জায়গা পাকা করার বড় মঞ্চ। পাঁচই ফেব্রুয়ারি শুরু হয়ে নয়ই ফেব্রুয়ারি ফাইনালের মাধ্যমে শেষ হবে এই টুর্নামেন্ট। প্রতিটি ম্যাচ শুরু হবে সন্ধে ছটায়, মানে প্রাইম টাইমে ক্রিকেট উত্তেজনা নিশ্চিত। বিশ্বকাপের অনিশ্চয়তার মাঝেও বাংলাদেশ ক্রিকেট যে থেমে নেই, এই টুর্নামেন্ট তারই জোরালো বার্তা।